আমার নবীজি দুনিয়া থেকে বিদায় নেবেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার শরীরটা খারাপ মনে হচ্ছে, মাথায় পানি ঢেলে দেই। দিলেন। রাসূল একটু আরাম বোধ হলো, উঠে দাঁড়ানোর চেষ্টা করলেন, বেলাল আজান দিচ্ছে। চিন্তা করেন, মুমূর্ষু অবস্থা, কিন্তু দাঁড়াতে তিনি আর পারলেন না, মাথা চক্কর মেরে পড়ে যেতে লাগলেন। আম্মা জান আয়েশা তাকে ধরলেন, আস্তে করে আবার শোয়া দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি মনে হয় জামাতে নামাজ পড়তে পারবেন না। আমার নবীজি বলে ফেলেন, আয়েশা, জামাতে নামাজ পড়াতে পারবো না, কিন্তু আমার নামাজ আমার মুসাল্লায় কে দাঁড়াবে? নামাজ তো পড়তেই হবে। তুমি তোমার বাবা আমার বন্ধু আবু বকরকে বলে দাও, আমার মুসল্লায় যেন আবু বকর দাঁড়ায়, আমার দায়িত্ব পালন করে নেয়। রাসূল এই নামাজের দায়িত্ব বোঝানোর মধ্য দিয়ে বুঝাইয়া দিলেন, আমি যখন দুনিয়া থেকে বিদায় নেব, আমার মুসাল্লার যে ইমাম হয়েছে সে রাষ্ট্রেরও ইমাম হয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ। নেতৃত্ব আসবে নামাজ থেকে, নেতৃত্ব আসবে কিসের থেকে বলেন? নামাজ থেকে। যে নেতৃত্বের নামাজ নাই সেই নেতৃত্ব মানার দরকার নাই। আমার নবীজি বলে দিলেন, যাও আবু বকরকে বলে দাও। আমার নবীজির নির্দেশনা নিয়ে সাইয়েদনা আবু বকরকে বলা হলো, নামাজের মুসল্লায় তিনি দাঁড়ায় গেছেন। যখন সাহাবীরা অনেকক্ষণ অপেক্ষার পর যখন দেখতে পেলেন আমার নবীজি আসলেন না, হুজরাখানার দরজা খুললেন না, আমার নবীর জায়গা আরেকজন দাঁড়ায় গেছে। সাহাবা কেরামদের মধ্যে কান্নার রোল পড়ে গেছে। সাহাবীরা কান্দে আর বলে, আহারে, জীবনে মনে হয় নবীর পিছনে আর ইক্তেদা করতে পারলাম না, আর পারবো না। নামাজে দাঁড়াইছেন আবু বকর, আমার নবীজির অনুপস্থিতির দিকে সাহাবীদের মধ্যে কান্নার রোল পড়ে গেল, হাউমাউ করে কান্নাকাটি শুরু হয়ে গেছে। মসজিদে নবী আর নবীর ঘর পাশাপাশি ছিল, একটা শুধুমাত্র একটা দেওয়াল ছিল, এখনো সেটা আছে। যারা মদিনায় গেছেন, মদিনা যারা দেখেছেন, মাত্র 2 মাস আগে গিয়েছিলাম। জীবনে বহুবার রাউদাতুম মিন রিয়াদিল জান্নায় গিয়েছি, কিন্তু এবার সবচেয়ে বেশি তৃপ্তি পেয়েছি। আল্লাহ পাক আমাকে একটা সন্তান দান করেছেন, ছেলে হাফেজ হয়েছে। ওকে সাথে করে নিয়ে, পরিবারকে সাথে করে নিয়ে গিয়েছিলাম। ছোট্ট ছেলেটা আমার সাথে ছিল। কি করলাম, রাত 3টার দিকে ঢুকলাম। অনলাইনে ঢুকতে হয়, ভিতরে ঢুকলাম, সিরিয়াল হয়ে ঢুকতে হয় ভিতরে, যেখানে রাসূল বলেছেন রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ মা বাইনা বাইতি ওয়া মিনবারি রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ। আমার ঘর ওই যার মিম্বার, আমার মিম্বার এই যে আমার ঘর, এই মাঝখানের অংশটুকু জান্নাতের টুকরা। যেরকম সুবহানাল্লাহ। আমি সেই জায়গাটায় ঢুকবো, আমি পিছনে বসে আছি। হঠাৎ করে কিশোরগঞ্জের কিছু লোক, আমার দেশের কিশোরগঞ্জের প্রবাসী ভাইরা আমাকে চিনে ফেললো। বলল, হুজুর আপনার ওয়াজ শুনি। বললাম, এখানে ডিউটি করেন নাকি? হ্যাঁ। বেশি সময় থাকবো কেমন একটু বুঝে দেন তো। বলতেছে হুজুর এখানে বসেন, ব্যবস্থা করতেছি। আমার দেশের মানুষ তো খুব তেল মারতে পারে। বসায় রাখছে, বসায় রেখে এখন ওখানকার যে প্রশাসনিক কর্মকর্তা তারে যাই আমার ব্যাপারে এমন বক্তব্য দিছে, কর্মকর্তা গলে গেছে।
বলছে যে আমার দেশের অনেক বড় মাপের একজন আলেম আসছে, কিন্তু আমি তো জানি আমি কি মাপের আলেম, আমি ভাঙ্গাচুরা মানুষ, এলেম নাই, এলেম শূন্য, এলেম কালাম তেমন কিছু নেই, মানুষ ডাকে আসি কথা বলি, তেমন বলা বলছে। প্রশাসনিক কর্মকর্তা দূর থেকে দৌড় মেরে এসে আমার হাতটা ধরে সালাম কালাম দিয়া সুমা টুমা খাইয়া, সৌদি আরব খালি সুমা খায় বুঝলেন, টেনে টুনে নিয়ে একদম প্রথম কাতারে, যেটা রওদাতুম মিন রিয়াদিল জান্নাহ, প্রথম কাতারের প্রথম বসার জায়গাটা আমাকে দিয়ে দিয়েছে। আমি বসে পড়লাম, বসে পড়ে কেবলাম কি বসে আছি, বাম পাশে আমার নবীজির কবর, জাস্ট 3 হাত 4 হাত দূরেই আমার নবীজির কবর, তিনি শুয়ে আছেন ওই জায়গায়, আমি সেখানে বসে আছি। আমাকে ইনটেক একটা জমজমের পানি আমাকে বোতল আমাকে দেওয়া হলো, খেজুর দিল, একটু গন্ধ আগর একটা সেখানে দেশে সে দেশে কিছু ধোঁয়া তারা ইউজ করে আতর হিসাবে লাগায় দিল, কিছু খেজুর দিল, খেলাম, বসলাম। বসে বাম দিকে অনুভব হচ্ছে রসুলের গন্ধ যেন আমার নাকে আসতেছে, রসুল শুয়ে আছেন। আমি ডান দিকে তাকিয়ে আছি, আমার নবীজির মেম্বার। শুধু রসুল ওই ঘর থেকে বের হতেন, মেম্বারে গিয়ে নামাজ পড়তেন, কতবার হেঁটেছেন, চলাফেরা করেছেন। সে জায়গায় বসে ভাবতেছি যেন আমি 1500 বছর আগের সেই স্মৃতির দিকে চলে গেছি। আমি বসে বসে আল্লাহর কাছে একটা দোয়া করেছি, আল্লাহ সুদূর 6000 মাইল 6000 কিলোমিটার দূর বাংলাদেশে আমার জন্ম, আর আমার প্রাণের চেয়ে প্রিয় রসুলের জন্ম হলো মক্কা, শুয়ে আছেন মদিনা। আল্লাহ বিআইয়ি আরদিন তামুত, কোন জমিনে মৃত্যু হবে জানি না, আল্লাহ তোমার কাছে একটা প্রার্থনা, আমার জীবনের চাইতে প্রিয় রসুলের শহরে মদিনায় আমার মৌতটা দিবা। আমি দোয়াটা বারবার করেছি, আমার এই দোয়াটাই ছিল। সেকেন্ড দোয়া ছিল, আল্লাহ ফিলিস্তিনকে তুমি আল্লাহ জালিমদের জুলুম থেকে বাঁচাও। তার কয়েকদিন পরে যুদ্ধবিরতি চলে এসেছে, ফিলিস্তিনের যুদ্ধ আপাতত বিরতিতে আছে। আমি মদিনা থেকে যখন এয়ারপোর্টের দিকে যাচ্ছিলাম, তখন আমার বারবার মনে হচ্ছিল আমি যেন আমার তার ছিঁড়ে যাচ্ছে, কলিজার তার যেন ছিঁড়ে যাচ্ছে, আমি কাকে রেখে যেন চলে যাচ্ছি। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি মদিনায় যতদিন থাকতেন খালি পায়ে হাঁটতেন। বলা হতো খালি পায়ে গরম মাটিতে কেমন করে হাঁটো, যে মাটিতে রাসূল শুয়ে আছে সেই মাটিতে আমি জুতা পায়ে কেমনে হাঁটি। রাসূলকে সাহাবীরা খুব ভালোবেসেছেন। সাহাবে কেরামদের জীবনের সবচাইতে বড় অর্জন হলো তাদের এত দাম, এত বেশি সম্মানের মূল একটাই কারণ, সেটা হলো আমি যতটুকু গবেষণা করেছি তারা সত্যি রাসূলকে জীবনের চাইতে বেশি ভালোবেসেছে। সম্মানিত ভাইয়েরা, সে রাসূল আমাকে কত বেশি ভালোবেসেছেন দেখেন, একটু বলি। রাসূল মারা যাচ্ছেন, সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজে দাঁড়িয়েছেন। আমার নবীজি বললেন, আয়েশা রে, নামাজ তো শুরু হয়ে গেল, সাহাবীদের মধ্যে কান্না থামে না, আমাকে নিয়ে যাও, আমাকে একটু দেখিয়ে দাও আমার সাহাবীদের নামাজটা কেমন তারা পড়ছে। সিরাতের গ্রন্থে আসছে, আমার নবী আম্মা জান আয়েশার ঘাড়ে হাত দিয়া ভর দিয়ে খোঁড়ায়া খোঁড়ায়া জানালার কাছে গিয়ে উকি মেরে তিনি নামাজটার দৃশ্য দেখছিলেন। এমন সময় আমার নবীজির চোখের কোনা বেয়ে বেয়ে টপ টপ করে কান্নার পানি পড়ছে। সেই কান্নার পানিগুলো, চোখের পানিগুলো আলতো করে আম্মা জান আয়েশা মুছে মুছে দিচ্ছেন আর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কাঁদেন কেন? আপনার সাহাবীরা তো নামাজ পড়ে। আমার নবীজি বলছেন, আয়েশা, তুমি যে আমার চোখের পানি দেখতে পেতেছো, এই চোখের পানিটা আমার কষ্টের নয়, দুঃখের নয়, যন্ত্রণার নয়, এই চোখের পানিটা আমার চরম আনন্দের। কারণ তুমি কি জানো আয়েশা, এই নামাজ কায়েমের জন্য তায়েফের ময়দানে আমাকে রক্ত ঝরাতে হয়েছে। এই যে দাগ, এই যে দাগ, এই যে দাগ, এই যে দাগ, চোকা চোকা পাথর মেরে মেরে আমাকে রক্তাক্ত করে দিয়েছিল তায়েফে। ও আমার আয়েশা, এই নামাজ কায়েমের জন্যই ওহুদের ময়দানে যুদ্ধ করতে গিয়ে এই যে সুন্দর সামনের দুটো দাঁত আমি হারিয়ে ফেলেছি, এই নামাজ কায়েমের সংগ্রাম করতে গিয়ে, ওই যে খন্দকের পরীক্ষা খনন করতে গিয়ে ওই যে কোমরটা কুজো হয়ে গেছে, আয়েশা কোমর সোজা করে দাঁড়াতে পারি না আজ পর্যন্ত, মৃত্যুর সময় পর্যন্ত কোমরটা কুজো হয়ে আছে। এই যে আমার কোমর হারিয়েছি, দাঁত হারিয়েছি, আমার রক্ত ঝরেছে, দেশ ছাড়িয়েছি, মক্কা থেকে মদিনায় চলে এসেছি যে নামাজ কায়েমের জন্য, সেই নামাজ আজকে রাষ্ট্রীয় পর্যায়ে কায়েম হয়েছে। এই চরম আনন্দই আমার চোখ থেকে পানি বের করতে বাধ্য করেছে। আমার নবীজি চোখের পানি ফেলতে ফেলতে শেষ সময় বলছে, আয়েশা, আমি বুঝি আর বাঁচবো না, আমি বুঝি দুনিয়া থেকে বিদায় নিয়ে নেব। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আমি তো মরে যাব, আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাব। আয়েশা, মালাকুল মউত দরজার কাছাকাছি চলে আসছে, সে আমার জান কবজ করে ফেলবে, আমার কলিজার টুকরা আদরের দুলালি, আমার ফাতিমাটা কই, ফাতিমাকে ডেকে আনো। ফাতিমার কথা বলতেই দরজা খুলে সামনে হাজির। রাসূল বলছে, ফাতিমা কান্দিস না, আমার দিকে আয় রে। কানের মধ্যে মুখ ঢুকায় দিলেন, সন্তানের কানের মধ্যে মুখ ঢুকায় দিয়ে বলছে, কানে কানে ফিস ফিস করে বলছে, ফাতিমা কান্দিস না, তুই আমার কাছে ছিলি, আমি মরবো, তুই আমার পরপরই মরে যাবি, কবরের জিন্দেগিতে আমার একসঙ্গে দেখা হবে, কাঁদিস না ফাতিমা। কান্না থেমে গেছে, হাসতেছেন তিনি, আমার আব্বা আমাকে সাথে নিয়ে যাবেন, আমিও মরে যাব, আমার নবীজির ইন্তেকাল হবে। এমন সময় ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা বাইরে বের হওয়া মাত্রই দরজা খুলতে নিয়ে দরজা বন্ধ করে দিলেন। রাসূল বলছেন, ফাতিমা দরজা বন্ধ করো কেন? তিনি বলছেন, আব্বা বাইরে যেন কে যেন দাঁড়ায় আছে, আসমান জমিন বড় বড় তার চেহারা। রাসূল বলছেন, ফাতিমারে যার ভয়ে দরজা লাগাও, সে তো দুনিয়ার কেউ না, মালাকুল মউত হাজির হয়ে গেছে।
আমার জান কবজ হয়ে যাবে, আমার জান কবজ করতে এসেছে আয়েশা, দরজা খোলো। কারণ তার আসার জন্য দরজাও লাগে না, জানালাও লাগে না। যখন তার সময় হয়ে যাবে সেই সময় হাজির হবে। লা তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। আমার বন্ধুগণ, সঙ্গে সঙ্গে আমার নবীজি বললেন, ফাতিমা তোমাকে বিদায় জানালাম। এবার মালাকুল মউত নবীর সামনাসামনি চলে আসবে, অনুমতি নিচ্ছেন, ইয়া রাসূলুল্লাহ আপনার জান কবজ করতে এসেছি। রাসূল বললেন, অনুমতি যদি আল্লাহর হয়ে থাকে কোনো সমস্যা নেই, জান কবজ করো। বলছে, হুজুর বেয়াদবি হলে মাফ করবেন, অত্যন্ত আসান করে আপনার জানটা কবজ করব। পাশে বসলেন। অপারেশনের দায়িত্ব যার, তার তো অপারেশন করতেই হবে, তার তো দায়িত্ব এটা অপারেশন, তাছাড়া যদি সাকসেস না হয় মৃত্যু হবে না। সুন্দর করে অপারেশন শুরু করলেন, বুকটার উপরে হাতটা রাখলেন। রাসূল চিৎকার মেরে উঠে বললেন, মালাকুল মউত হাতটা সরায়া নাও, তোমার হাতটা যখন আমার বুকে রেখেছো আমার কাছে মনে হলো ওই 12 মাইল লম্বা উহুদ পাহাড় যেন তুমি আমার বুকে চাপায়া দিয়েছো। আবার যখন হাতটা রাখা হলো, রাসূল চিৎকার মেরে বলছেন, আয়েশা তোমার হাতটা যেন আমার কাছে মনে হচ্ছে যেন গোটা আসমান আমার বুকে চাপায়া দিয়েছ। আবার যখন হাতটা রাখা হলো, রাসূল বলছেন, আয়েশা, ওরে মালাকুল মাউত আয়েশা, আমার কাছে মালাকুল মাউত চলে এসেছে। ওরে মালাকুল মাউত, আমার কাছে আমার যেন মনে হচ্ছে গোটা পৃথিবী যেন তুমি আমার বুকে চাপায়া দিয়েছো। সব যন্ত্রণা সব কষ্ট যদি আমাকে দিয়ে দাও কোনো সমস্যা নাই, আমি সইতে পারবো, কিন্তু মৃত্যুর সময় যেন আমার প্রাণের উম্মতের এত কষ্ট না হয়, আমার উম্মতরা যেন এত কষ্ট না পায়। আমার নবীজি মৃত্যুর সময় আমাকে স্মরণ করেছেন, আমার নবীজি কবরে শুয়ে শুয়ে স্মরণ করছেন। কাল হাসরের সবাই বলবেন নফসি নফসি, আমার নবীজি বলবেন উম্মতি উম্মতি। আমার নবীজি দুনিয়া থেকে বিদায় নেবেন, বিদায় নেওয়ার আগ মুহূর্তে এবার বলছেন, আয়েশা আমার মরণের সময় হয়ে গেছে, তুমি আমার মুখ থেকে সর্বশেষ একটা হাদিস, একটা মেসেজ আমার উম্মতের জন্য জেনে নাও, সবাইকে জানাইয়া দিবা, as-সালাত as-সালাত আইমা মালাকাত আইমানুকুম, আমার উম্মতরা যেন কখনো 5 ওয়াক্ত নামাজ না ছেড়ে দেয়। সবাই কি নামাজ পড়তে রাজি আছেন? 5 ওয়াক্ত নামাজ পড়বেন কারা কারা হাত তুলে দেখেন দেখি, জোরে বলি ইয়া আল্লাহ, আর জোরে বলি ইয়া আল্লাহ, আমাদেরকে 5 ওয়াক্ত সালাত আদায় করা তৌফিক তুমি আল্লাহ দিয়া দাও। জোরে বলি আমিন, আরো জোরে আমিন, আরো জোরে আমিন।